তো রং খেলার মধ্যে আমরা দারুণভাবে রং খেলেছি। তো আমাদের রং খেলা আমাদের মানে ভাসুরের মেয়ের মেয়ের সাথে, বড় জায়ের সাথে আর আমাদের মেয়ের সাথে সবাই মিলে রং খেলেছি। তো রং খেলাটা একটু না করলে জমে না। তো পাড়াতে তো খুব মানে জোর তোর রং খেলা হচ্ছে, তো আমরা জোরতোরভাবে রং খেলা করতে পারি না, মানে বেশি হেড়ে হেড়েই করতে পারি না। তো যাই হোক, আমরা বাড়ির মধ্যে এই কজন মিলে রং খেলেছি। তো এটা আমার বড় জা বা ওনাদের বাড়িতেই রং খেলা হয়েছে, তো এখানটায় আমরা রং খেলছি। তো আমি কথা বলছি, আবার আমাদের একটা ছোট নাতি ছেলে আছে, মানে আমার ভাসুরের
দিতে না দেবে না।
রঞ্জিত মণ্ডল হাতে গু নিয়েছে,
জায়ের হচ্ছে মেয়ের ছেলে আর কি। তো তারপরে দেখো এই যে আমাদের রঞ্জিত ভাই, রঞ্জিত ভাই রং খেল রং দিচ্ছে বলে, মানে রং খেলা রং দিচ্ছে বলে ও কুকুরের গু তুলে নিয়ে এসেছে হাতে করে।
বলছি বলে আবার পালিয়ে যাচ্ছে। এই দেখো হাতে গু, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো, এই দেখো গু, একদম কুকুরের গু, একদম কুকুরের গু। দেখো ওকে রং দিচ্ছে বলে কুকুরের গু তুলে নিয়ে এসেছে, সবাইকে দিচ্ছে, সবাইকে লাগিয়ে দিচ্ছে।
তো দেখো তোমরা এই দেখো, সত্যিকারের কুকুরের গু, একদম কুকুরের গু হাতে তুলে নিয়ে সবাইকে দিচ্ছে।
এই দেখো কুকুরের গু, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, এই যে, এই যে, এই যে দেখো কুকুরের গু।
ওকে রং দিচ্ছে বলে সবাইকে মাখিয়ে দিতে যাচ্ছে। এত বাজে করেছে ও।